আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো টাইগার মুরগির যেগুলো আপনার অটো ইনকিউবেটর না, সেগুলো ডিম কিভাবে ঘুরাবেন আর কত সময় পর পর ঘুরাবেন সেটা আপনাদের কাছে দেখাবো। প্রথম অবস্থায় আপনারা ডিম যেদিনকে বসাবেন, আপনারা 24 ঘন্টা পর, মানে রাত দিন 24 ঘন্টা পর ডিম, তার পরবর্তীতে ডিম ঘোরাবেন। তার আগে ডিম আর ঘোরানো লাগবে না। আপনার ডিম বসানোর পরে 24 ঘন্টা পরে আপনারা ডিম ঘোরাবেন। আর ঘোরানোর নিয়ম, প্রত্যেক দিন আপনারা 3 বের ঘোরাতে পারেন, 4 বের ঘোরালে বেশি ভালো হয়। সকালে, দুপুরে, রাত্রে 3 বের ঘোরাতে পারেন। আর যদি 4 বের ঘোরান তাহলে শিডিউল করে নেবেন সকাল, দুপুর, বিকাল আর রাতে, 4 বের ঘোরাতে পারেন, তাহলে সবথেকে ভালো হয়। আপনার ঘোরানোর নিয়ম, এটা আপনার ডিমটা মার্ক করে নেবেন, 1 2 মার্ক করে নিয়ে জাস্ট এভাবে 1 নম্বর আছে 2 নম্বরে দিয়ে দেবেন, এভাবে এভাবে জাস্ট এভাবে দিয়ে দেবেন। এভাবে জাস্ট ঘোরাতে থাকবেন, এভাবে প্রত্যেকটা ঘুরিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ইনকিউবেটরে যাতে আপনার আর্দ্রতা ঠিক রাখার জন্য পানিটা সবসময় থাকে, কমে গেলে আবার আপনার পানিটা দিয়ে দেবেন। আর যেদিনকে আপনার ডিম ফুটবে, আপনার 21 দিন পরে ডিম ফুটবে, 18 দিনের পর থেকে আপনার এই ডিম আর আপনার ঘোরানো লাগবে না। ওই 18 দিন পর্যন্ত ডিম ঘোরাবেন, 18 দিন পরে আর আপনার ডিম ঘোরানো লাগবে না। তারপরে আপনার আর্দ্রতা না বাড়লে একটু স্প্রে করে দেবেন, বাচ্চা ফুটবে, সমস্যা নেই। আপনারা 18 দিন পর্যন্ত ঘোরাবেন, তার ছাড়া আর ঘোরানো লাগবে না। আর প্রথম দিন 24 ঘন্টা ঘোরানো লাগবে না, আর লাস্টে 18 দিনের মাথায় আপনার ডিম ঘোরানো লাগবে না। এভাবে আপনারা ডিম ঘোরাতে পারেন। পরবর্তীতে আপনার কোন ডিম বাচ্চা ফুটবে, কোন ডিম বাচ্চা ফুটবে না আপনাদের ভিডিওতে দেখাবো এবং বলবো। তা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।